আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে বিশ্ব মে দিবস অর্থাৎ শ্রমিক দিবস। সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। আপনারা যারা শ্রমিক, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় পৃথিবীর সব স্থানে আমরা যারা শ্রমিকরা আছি এবং বিশেষ করে প্রবাসী যারা আছি, সবার জন্য অনেক শুভকামনা। এই মে দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে শ্রমিকদের অধিকার আদায় করা, যে লক্ষ্যে এই দিবস পালন করা হয় এবং যেটা করা হয় আমেরিকাতে অনেক বছর আগে। আমরা সবাই এই ইতিহাস জানি। তো আমাদের সবাইকেই আমাদের যার যার যে অধিকার আছে, শ্রমিক অধিকার, এগুলো সম্পর্কে ভালো স্পষ্ট ধারণা থাকা চাই। আপনি যে কোম্পানিতে কাজ করেন, যে দিত্তাতে কাজ করেন, যে ফ্যাক্টরিতে কাজ করেন, আপনাকে অবশ্যই সেই কোম্পানিতে আপনার কি কি অধিকার আছে এবং আপনি কি সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছেন কিনা, এগুলো সম্পর্কে আপনাকে স্পষ্ট ধারণা থাকতে হবে এবং সেগুলো আদায় করে নিতে হবে। কারণ যেহেতু আপনার অধিকার, আপনি সেটা আদায় করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে diritti di operai, diritti di lavoratori, dobbiamo capire bene, eh, dobbiamo studiare. E poi ইতালিতে আমরা জানি যে সব জায়গাতে ভালো কন্ট্রাক্ট করে না, ভালো বেতন দেয় না। তো আপনি অবশ্যই আপনার যোগ্যতাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে করে আপনি আপনার diritto নিয়ে কথা বলতে পারেন, আপনার diritto আদায় করতে পারেন আপনার যে মালিক থাকে তাদের কাছ থেকে। তাহলে দেখা যাবে যে আপনার বঞ্চিত হইতেছেন না। কারণ আমরা অনেক কিছু না জানার কারণেই আমরা অনেক কিছু অনেক অধিকার থেকে বঞ্চিত হই, অনেক সুবিধা থেকে বঞ্চিত হই, যেগুলো মালিকরা কর্মচারীর কাছ থেকে গোপন রাখে। আশা করি এগুলো নিয়ে স্টাডি করবেন এবং জানার চেষ্টা করবেন সবাই। এখন অনলাইনে যে কোনো বিষয় সম্পর্কে খুব ভালোভাবে জানা যেতে পারে। সো ইন্টারনেটকে ভালোভাবে ব্যবহার করা এবং যারা অধিকার সম্পর্কে জানে তাদের কাছে যাওয়া, বিশেষ করে যারা অফিসে কাজ করে তারা আপনার অধিকার সম্পর্কে, আপনার diritti di precedenza সম্পর্কে জানতে পারবে যে আপনি কি কি পাবেন, কি কি সুবিধা আপনি নিতে পারেন যে কোম্পানিতে কাজ করেন, উপকৃত হবেন। তো আজকের এই দিনটা সবার জন্য উন্মুক্ত। আশা করি সবাই ভালো থাকবেন। জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, যারা শ্রমিক আছেন, যারা ইতালিতে বসবাস করেন, সবার জন্যই। এবং আমরা আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যেই কাজ করতেছি, যাতে করে একজন একজন স্টুডেন্ট, একজন প্রবাসী যারা ইতালিতে বসবাস করেন তারা নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন এবং এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি ভালো কোনো জায়গায় জব করতে পারেন, আপনার কাজকে ভালোভাবে কন্টিনিউ করতে পারেন, বিজনেস করতে পারেন। এবং ইতালিতে বসবাস করতে হলে আমাদেরকে অবশ্যই সবার গাড়ি থাকা চাই। গাড়ি না হলে আমাদের জীবনযাপন অনেক কঠিন হয়ে যায়।
কারণ যারা যেই শহরে আছেন, যেসব শহরে গাড়ি অ্যাভেলেবেল না, বাস অ্যাভেলেবেল না, তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য গাড়ি থাকা চাই। সো এখানে জীবনযাত্রার মান সবারই একরকম। সো গাড়ি থাকাটা কোনো বিলাসিতা না, পাতেন্তে থাকা কোনো বিলাসিতা না, এটা প্রয়োজন, অনেক প্রয়োজন। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি যাতে আপনারা অনেক সহজেই ইতালিয়ান এবং বাংলা ভাষায় ক্লাসগুলো করে আপনারা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শিখতে পারেন এবং সঠিকভাবে কুইজের অ্যান্সার দিয়ে পরীক্ষা পাশ করতে পারেন। এছাড়া গুইদা পরীক্ষায় যা যা জানা দরকার আমরা আমাদের ক্লাসের মাধ্যমে করার চেষ্টা করতেছি। আশা করি আমাদের ক্লাসে করে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। যারা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে জানেন না, ইতালিয়ান ভাষা বুঝেন না, তাদের জন্য আমাদের ক্লাসটা অনেক হেল্পফুল। ঘরে বসে পড়াশোনা করা যায়, ঘরে বসেই প্র্যাকটিস করা যায় এবং পরীক্ষার জন্য সম্পূর্ণ ফুল প্রিপারেশন আপনারা নিতে পারবেন, প্রস্তুতি নিতে পারবেন দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবেন। সো সবাইকে, সবার জন্য অনেক শুভকামনা, ভালোবাসা। ইনশাল্লাহ ফরসা জিসান বাংলা পাতেন্তে সবার জন্য অনেক ভালোবাসা রইল।